বন্ধুরা, আপনারা বলিউডের অনেক অভিনেত্রীকে শর্ট ড্রেসে দেখেছেন, তবে বলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এমন কিছু সেলিব্রিটি আছেন যারা কখনোই শর্ট ড্রেসে ক্যামেরার সামনে আসেনি। তাদের শর্ট ড্রেস না পরার কারণ হিসেবে তাদের স্বামীদের কথাই বলা হয়। বন্ধুরা, যদি আপনারা জানতে চান এই অভিনেতারা আসলে কারা যারা তাদের স্ত্রীদের ছোট পোশাক পরতে দেন না, তাহলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। নম্বর এক, বরুণ ধাওয়ান। এই তালিকায় সবার প্রথমে আসে বরুণ ধাওয়ানের নাম। বরুণ ধাওয়ান বলিউডের জনপ্রিয় একজন অভিনেতা। বরুণের বিয়ে হয়েছে নাতাশা দালালের সাথে এবং তারা দুজনেই বলিউডের বেশিরভাগ অনুষ্ঠানে একসাথে দেখা দেন। বরুণ ধাওয়ান এবং নাতাশার জুটি বলিউডে বিখ্যাত। তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে বরুণ তার স্ত্রী নাতাশাকে কখনোই ছোট পোশাক পরতে দেন না। নাতাশাকে যখনই দেখা গেছে তিনি সবসময় পুরো পোশাকেই থাকেন। তার ফ্যাশন স্টাইল পোশাক কখনোই শরীর দেখানো হয় না। নাতাশাকে সবসময় অত্যন্ত জমকালো এবং সুন্দরী লাগে। নাতাশা অভিনেত্রী না হলেও তার সৌন্দর্যের কাছে বড় বড় অভিনেত্রীরাও হার মানেন। নম্বর দুই, শাহরুখ খান। এই তালিকায় বলিউডের কিং খান শাহরুখ খানের নামও অন্তর্ভুক্ত। শাহরুখ খানের স্ত্রী গৌরী খান, যাকে শাহরুখ খান নিজের থেকেও বেশি ভালোবাসেন, তাদের প্রেমের গল্প সব জায়গায় বিখ্যাত। আপনাদের জানিয়ে রাখি, শাহরুখ খান বলিউডের সব অভিনেতাদের মধ্যে এগিয়ে আছেন এবং বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতা হিসেবে পরিচিত। তবুও শাহরুখ খান চান যে তার স্ত্রী গৌরী পুরো পোশাক পরুক। শাহরুখ খান যতই ধনী হন না কেন, ছোট পোশাক পরা মহিলারা তার অপছন্দ এবং তার বিশ্বাস যে বড় খানদানের লোকেরা এই ছোট ধরনের পোশাক পরেন না এবং মহিলারা প্রায়শ পুরো পোশাকেই সুন্দর লাগে। তাই বন্ধুরা, আপনারাও দেখেছেন যে শাহরুখ খানের স্ত্রী গৌরী খান সবসময় পুরো পোশাকেই দেখা দেন। তার পোশাক এবং স্টাইল দামি হয় ঠিকই, তবে শরীর দেখানো একেবারে হয় না। নম্বর তিন, অক্ষয় কুমার। এরপর আসে বলিউডের খিলাড়ি অক্ষয় কুমারের নাম। অক্ষয় কুমারও এই বিষয়ে কিছুটা কঠোর। অক্ষয় যখন থেকে টুইঙ্কেল খান্নাকে বিয়ে করেছেন তখন থেকে টুইঙ্কেল খান্নার জীবন সম্পূর্ণ বদলে গেছে। তবে বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, টুইঙ্কেল একজন ভালো গৃহিণী হওয়ার পাশাপাশি একজন লেখক, ইন্টেরিয়র ডিজাইনার এবং ফিল্ম প্রযোজকও বটে। হ্যাঁ, অভিনয় ছেড়ে দেওয়ার পর টুইঙ্কেল এই নতুন ক্যারিয়ার বেছে নিয়েছেন, যেখানে টুইঙ্কেল বেশ ভালো কাজ করছেন। তাকে বলিউডের অনুষ্ঠানগুলোতে অক্ষয়ের সাথে প্রায়শই দেখা যায়, যেখানে টুইঙ্কেল হয় শাড়িতে থাকেন অথবা স্যুটে অথবা অন্য কোনো পোশাকে, কিন্তু বিয়ের পর কখনোই তাকে শর্ট ড্রেসে দেখা যায়নি। এর থেকে এটাই অনুমান করা হয় যে অক্ষয় কুমার তার স্ত্রী টুইঙ্কেল খান্নাকে ছোট পোশাক পরতে স্পষ্ট নিষেধ করে রেখেছেন। নম্বর চার, গোবিন্দা। বন্ধুরা, গোবিন্দা উনিশশো সাতাশি সালে সুনিতা আজহুরার সাথে বিয়ে করেন। বলা হয় এটি গোবিন্দার প্রেমের বিয়ে ছিল। গোবিন্দাকে এখন সিনেমায় দেখা না গেলেও তিনি এখনও একজন বড় তারকা এবং যখনই তাকে বাইরে দেখা যায় মিডিয়া তাকে ঘিরে ধরে। গোবিন্দা এবং তার স্ত্রী সুনিতাকে অনেকবার একসঙ্গে দেখা গিয়েছে। তারা অনেক টিভি শোতে অতিথি হিসেবেও এসেছেন। তবে বন্ধুরা, আপনারাও যদি খেয়াল করে থাকেন তাহলে দেখেছেন যে গোবিন্দার স্ত্রী সুনিতা সবসময় শাড়ি পরেন।
গাউন অথবা ক্যাজুয়াল পোশাকেই দেখা দেন। সুনীতা বেশ ধনী পরিবার থেকে এসেছেন এবং একজন পরিচিত অভিনেতার স্ত্রীও, কিন্তু তবুও তিনি কখনোই শর্ট পোশাক পরেন না। এর পেছনে কারণ হিসেবে গোবিন্দাকে দায়ী করা হয়। গোবিন্দা চান না যে তার স্ত্রী ছোট পোশাক পরুক। নম্বর পাঁচ, অজয় দেবগন। বন্ধুরা, অজয় দেবগন এবং কাজলের জুটি পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম। তবে আপনাদের জানিয়ে রাখি, অজয়ের সাথে বিয়ে হওয়ার পর কাজল সিনেমায় কাজ করা না ছাড়লেও তিনি শর্ট ড্রেস পরা অবশ্যই ছেড়ে দিয়েছেন। আজও কাজল সিনেমায় দেখা দেন, তবে তার পোশাক সবসময় শরীর ঢাকা থাকে। অজয় এবং কাজলকে একসঙ্গে বলিউডের ইভেন্টেও দেখা গিয়েছে এবং সেখানেও কাজল বেশিরভাগ সময় শাড়ি অথবা গাউনে দেখা দেন। যদি তাদের অল্প বয়সের কথা বলি, তাহলে কাজল তার অভিনয়ের শুরুর দিকে অনেকবার শর্ট ড্রেস পরেছিলেন, তবে বিয়ের পর তার চেহারা অনেক বদলে গিয়েছে এবং তিনি পোশাকের বিষয়ে নিজের পছন্দকেও বদলে ফেলেছেন। যদিও কাজল আজও অত্যন্ত সুন্দরী। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই আয়োজন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।